কলকাতার লেদার কমপ্লেক্সে আবারও মৃত্যু তিনজন শ্রমিকের এলেন এন ট্যানারির বজ্রে নেমে কাজ করার সময় তিনজনের মৃত্যু শ্বাস রোধ হয়ে মৃত্যু বলে প্রাথমিক অনুমান তিনজনের মৃতদেহ উদ্ধার ঘটনাস্থলে নগর উন্নয়ন মন্ত্রী ফিরাদ হাকিম উল্লেখ্য ট্যানারির নোংরা আবর্জনা পরিষ্কার করার জন্য কাজে নেমেছিল কয়েকজন শ্রমিক উচ্ছিষ্ট চামড়া বজ্রের গন্ধে শ্বাসকষ্টে মৃত্যু বলে প্রাথমিক অনুমান অত্যন্ত মর্মান্তিক আমি শুনে আমি দৌড়ে এলাম মুখ্যমন্ত্রী নিজেও আমার বললেন ছিল না এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যান ঢুকেছিল কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে ইয়ে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায় তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে ঢুকে একজন শ্রমিক মারা গেছিল তাকে বাঁচাতে গিয়ে আরও তিনজন আরও দুজন লাভ তার মানে তাকে ওঠাতে গিয়ে আরও আরও দুজন মারা গেছে তিনজনই মারা গেছে তিনজনই তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পানসেশন আমরা দেব দশ লাখ টাকা করে কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে বাড়ির লোকের আসলে ওটা পিএম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে আর আমাদের

পরিবেশটা নরকুণ্ড হয়ে রয়েছে আমাদের এখানকার নেতা বলছিল। যে সবাই ও ডিসচার্জগুলো করে দিচ্ছে ডিসচার্জ করে দিতে কি হয় কেমিক্যাল দিয়ে এটা লেদার প্রসেসিং এর জল তো এটা অ্যাকচুয়ালি সিএপিটিতে যাওয়ার কথা সেটা রাস্তায় যাচ্ছে বলে এটাতে রিয়াকশন হয়ে একটা গ্যাস সৃষ্টি হচ্ছে আর দ্বিতীয়ত সেটা আমি নিশ্চিতভাবে ইনকোয়ারি করব এবং আমাদের থানার বড়বাবু আছেন উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কি কেন এটা হঠাৎ করে একটা মানুষের কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল এইটা পুরোপুরি ইনকোয়ারি করে কোনো গরিব মানুষ তার মৃত্যু আন আন আইন আনআডেন্টিফাই মানে কারণটা জানা যাবেন এটা হতে পারে না নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম নিরাপত্তা না এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে এখানে আরও বেশি প্রান্তিকরাই আমার আমাদের এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে তো ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফর্মেশন হচ্ছে বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে তাহলে কেন ইন্সপেকশানটা ঠিক মতন হলো না কেন শ্রমিককে নাগানো হলো কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা আগের থেকে টেস্ট করে যে এখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কি না সেগুলো করা হলো না কেন অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সে আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী ঠিকাদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা ঠিকাদারে যদি পাওয়া যায় যে তার গাফিলতি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে যদি পাওয়া যায় যে কোনো আধিকারিক গাফিলতি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার কারণ তিনটে গরিব মানুষের প্রাণ গেছে আমরা এটাকে খুব এটা তো ইউপি সরকার নয় যে প্রাণ এতগুলো গেল আমি চাপবো আর ওই গঙ্গায় ডুবিয়ে ভাসিয়ে দেবো আমাদের প্রত্যেকটা প্রাণের দাম আছে এবং এখানে আমরা এনকোয়ারি করে একটা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া দ্বিতীয় হচ্ছে যে তার থেকে শিক্ষা নিয়ে যাতে এই রকম কাজ আর না করে সেটার জন্যে একটা